দীর্ঘদিনের অপেক্ষার অবসান, চালু হয়ে গেল মিশন গেটের ফ্লাইওভার। আগে মিশন গেটে যেমন প্রচুর জ্যাম পড়তো, এখন আর সেই জ্যামের কোনো অসুবিধাই নেই। এখন এই ফ্লাইওভার দিয়েই মানুষ খুব সহজেই গাড়ি নিয়ে চলে যেতে পারবে। আজকে চলুন আমি আমার এই ভিডিওর মাধ্যমে এই মিশন গেটের ফ্লাইওভার, এছাড়াও কোর্ট মোড়, প্রামাণিক আর আমাদের রানাঘাটের চূর্ণীর ওপরে যে ব্রিজটা রয়েছে সেই ব্রিজটাও চালু হয়ে গেছে, এই ভিডিওটাই আপনাদেরকে দেখাই।
এই রাস্তাটা হচ্ছে NH 12, আর NH 12-এর ওপর রানাঘাটের মধ্যে দিয়ে যেটুকুনি গেছে, এই রানাঘাটের একটা অনেক দিনের সমস্যা হচ্ছে এই রানাঘাটের জ্যাম। রানাঘাটের মিশন গেট, তারপর চূর্ণী নদীর ওপর যে ব্রিজ তৈরি হচ্ছিল সে একটা জ্যামের অনেক দিনের একটা সমস্যা। তবে এই নতুন রাস্তা তৈরি হওয়াতে এই জ্যামটা একদমই নেই। আর চলুন আমি এই ভিডিওটার মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছি, আরও এগিয়ে গিয়ে মিশন গেটটাও দেখাচ্ছি, কোর্টমোড়টাও আপনাদেরকে দেখাচ্ছি। এই রোডটা এখনও পুরোটা চালু হয়নি, এই রোডের একটা লেন চালু হয়েছে আর একটা লেন দিয়েই দুদিকের গাড়ি যাতায়াত করছে। এখন আমরা চূর্ণী নদীর ব্রিজ পার করে চলে এসেছি। এখন যাচ্ছি এই ফ্লাইওভারটা ধরে কোর্টমোড় আর মিশন গেটের দিকে। এখান থেকে শুরু হলো কোর্টমোড় ফ্লাইওভার। এখন আমরা একদম কোর্টমোড় ফ্লাইওভারের ওপরে রয়েছি। কোর্টমোড়ের এখানেও বেশ ভালোই জ্যাম হতো, তবে এখন ফ্লাইওভার হয়ে যাওয়ার কারণে এখানে আর কোনো জ্যাম নেই। আমরা এখন রানাঘাট কোর্টমোড় ছাড়িয়ে চলে এসেছি। এখন আমরা যাচ্ছি মিশন গেটের দিকে।
ফ্লাইওভারটা পার করে চলে এলাম। আমরা ছিলাম আমাদের ওই চূর্ণী ব্রিজের কাছে। চূর্ণী ব্রিজের কাছ থেকে একদম আমরা কোর্টমোড় পার করে এই ফ্লাইওভার দিয়ে এখন চলে এসেছি আমাদের এই রানাঘাট কলেজের এখানে। এখন এই দিকে দেখতে পাচ্ছেন এই ফ্লাইওভারটাই আসছে চূর্ণীর ওদিক থেকে, প্রামাণিক কোর্টমোড় হয়ে এই ফ্লাইওভারটা আসছে এদিক থেকে। এখন এই দিকে রয়েছে সামনে মিশন গেট ফ্লাইওভারটা। চলুন এবার মিশন গেট ফ্লাইওভারটা দেখায়। এটা এখন একটা রাস্তাতেই চলছে, এটা সিঙ্গেল রোডেই চলছে। এটা আর একটা রোড, ওটা পুরো কমপ্লিট হয়ে গেছে, শুধু আর কিছু কাজের বাকি, তাহলেই এই রোডটাও চালু করে দেবে।
এই যে সামনে এই ব্রিজটা দেখছেন, এই ফ্লাইওভারটা, এটা হচ্ছে মিশন গেটের ফ্লাইওভার। এখন এই ফ্লাইওভারটা শুরু হয়েছে এক সাইডেরটা, এটা দিয়েই এখন দুদিকের গাড়ি যাতায়াত করছে। আর এটাও প্রায় রেডি, আর কিছুদিনের মধ্যেই শুরু হবে। চলুন আমি এটাতে উঠছি, এটাতে উঠে দেখাচ্ছি। এই যে এই রাস্তার কিছুটা কাজ চলছে এখন, কিছুটা বাকি রয়েছে। এই কাজটা কমপ্লিট হয়ে গেলেই তখন এই রাস্তাটাও চালু হয়ে যাবে। এই রাস্তা দিয়ে যাচ্ছি, এই রাস্তায় এখনো গাড়ি চালু হয়নি, কাজ প্রায় কমপ্লিট, শুধু আর কিছুদিনের অপেক্ষা। আর এই সাইডে দেখতেই পাচ্ছেন দুদিক দিয়েই, একটা রাস্তা দিয়েই দুদিকের গাড়ি চলছে। আমরা এখন রয়েছি পুরো একদম মিশন গেটের ফ্লাইওভারের ওপর। এই যে নিচে রেল লাইন, নিচে রেল লাইন, আর এই যে আমরা একদম পুরো একদম ফ্লাইওভারের ওপরে রয়েছি। তার মানে বুঝতেই পারছেন যে যানজট আগে হতো রানাঘাটে, রানাঘাটের যে একটা যানজট মিশন গেটের, সেই যানজটটা এখন আর একদম নেই। এখন রাস্তা খুব ভালো হয়ে গেছে। আমরা এখন পুরো একদম মিশন গেটের রেল লাইনের ওপরের ব্রিজে, যেটা খুব সুন্দরভাবে তৈরি করা হয়েছে।
এখন আমি দাঁড়িয়ে রয়েছি মিশন গেটের ফ্লাইওভারের ওপরে। আগে মিশন গেটের ফ্লাইওভার মানেই রানাঘাট শহরের একটা প্রচুর যানজটপূর্ণ এলাকা। তবে এখন দেখুন আমার এই পেছনের যে ফ্লাইওভার দিয়ে গাড়িগুলো যাচ্ছে, এটা এখন মিশন গেটের ফ্লাইওভারের ওপর দিয়ে গাড়িগুলো যাচ্ছে। এখন আর কোনো রকম জ্যাম এখানে নেই, দেখতেই পাচ্ছেন। তবে এই রাস্তাটা, আমার এই পেছনে যে রাস্তাটা রয়েছে, এই রাস্তাটা এখনও শুরু হয়নি, এটা কাজ চলছে, আর কিছু পরেই শুরু হয়ে যাবে, কিছুদিন পরেই। তবে এই রাস্তাটা, এই যে রাস্তাটা দেখছেন, এই রাস্তাটা দিয়ে আপনার হচ্ছে দুই সাইডেরই গাড়ি এখন এক দিক দিয়ে যাতায়াত করছে।
এই আমরা এখন পার করে চলে এসেছি, মিশন গেট ওপারে চলে এসেছি, এখন ওই দিকের রাস্তা। চার্চের একটু আগে এসে ফ্লাইওভারটা শেষ হচ্ছে।
দেখতেই পাচ্ছেন আমরা এই রাস্তাটা দিয়ে এলাম, যেটা এখন কাজ চলছে সেই রাস্তাটা। এই রাস্তাটারও কাজ প্রায় কমপ্লিট, হয়তো আর 10-12 দিনের অপেক্ষা, তারপরেই দুটো রাস্তা একদম চালু হয়ে যাবে। রাস্তাটা কলকাতার দিক থেকে আসছে, ঠিক রানাঘাট চার্চটা ছাড়িয়ে এসেই কিছুটা এসেই এইখান থেকে শুরু হচ্ছে ফ্লাইওভারটা। আর এইখানে রানাঘাটের ভেতরে ঢোকার জন্যও রাস্তা রয়েছে। আপনি যদি রানাঘাটের ওপর দিয়ে চলে যেতে চান তাহলে ফ্লাইওভার ধরবেন, আর রানাঘাট শহরের ভেতরে ঢুকতে চাইলে আপনাকে এই বাঁ সাইডে যে রাস্তাটা, এই রাস্তায় আপনাকে আসতে হবে।
আপনি যদি রানাঘাট আনুলিয়া হসপিটালে যেতে চান তাহলেও কিন্তু আপনাকে এই বাঁ সাইডের রাস্তাটা দিয়েই আসতে হবে, ফ্লাইওভার ধরলে কিন্তু আপনাকে হবে না।
রানাঘাটের মিশন গেটের জ্যাম মানে 1-1.5 ঘন্টা জ্যাম, কিন্তু এখন দেখুন মিশন গেটের এইটা পুরোটা ফাঁকা, নিচটা, ওপরে ফ্লাইওভার, সবাই ফ্লাইওভার দিয়ে চলে যাচ্ছে।
এই হচ্ছে সেই মিশন গেটের রেল গেট, যার জ্যাম মানুষ এই জ্যামে যেবার ফেসেছে সে এই রাস্তার কোনোদিন আসতে চায়নি। তবে এখন এই যে ফ্লাইওভার পুরো জ্যাম রাস্তার ধরন পাল্টে দিয়েছে। এই সার্ভিস রোডটা এখনও ঠিকভাবে চালু হয়নি, তবে আর কিছুটা বাকি রয়েছে। এদিকেও কাজ হচ্ছে, এই কাজটা কমপ্লিট হয়ে গেলে এই সার্ভিস রোডটাও চালু হয়ে যাবে। এখন আমরা দাঁড়িয়ে রয়েছি মিশন গেটের ফ্লাইওভারের ওপর। দেখতেই পাচ্ছেন ফ্লাইওভারের ওপর দিয়ে গাড়িগুলো চলে আসছে, আর এই ট্রেনেরও আওয়াজ আসছে। দেখুন নিচ দিয়ে ট্রেন চলে আসছে। তাহলে বুঝতেই পারছেন ফ্লাইওভারটা চালু হয়ে যাওয়ার কারণে কতটা সুবিধা হয়েছে। খুব সুন্দরভাবে এখান দিয়ে গাড়িগুলো যাতায়াত করছে। আমার এই ভিডিওর মাধ্যমে আমি রানাঘাটের NH 12-এর ওপর যেই ফ্লাইওভারটা তৈরি হয়েছে সেটা আমি আপনাদেরকে দেখালাম। আমার এই ভিডিওটা কেমন হয়েছে সেটা কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন।